সবাই হাততালি দেবে। সবাই হাততালি দেবে।
লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট সাহেবকে এবং সম্পূর্ণ টিমকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন আমাদের শিশু শিক্ষার্থীদের পানীয় জলের প্রকল্পে করে দেওয়ার জন্য। আপনাদের সকলের প্রতি বিদ্যালয়ের তরফ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সেই সঙ্গে লায়ন্স ক্লাবের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি।
সবাইকে ধন্যবাদ জানিয়ে সামান্য বক্তব্য রাখতে চাইছি। আমরা কৃষ্ণনগর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আপনাদের প্রথমে এই যে আপনারা অনুষ্ঠানটাকে এই যে করেছেন, আমাদের সুন্দর একটা সুন্দর শিশু উদ্দেশ্যে দিয়ে যে একটা প্রোগ্রাম এই করে দেখালেন, এর জন্য সত্যি আপনাদের ধন্যবাদ। এবং শিশুরা সত্যি খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেখালো আমাদের। এর জন্যে আমরা প্রত্যেকে আপনাদের, আমাদের কৃষ্ণনগর লায়ন্স ক্লাব তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের এখানে আজকে আমরা এই যে প্রকল্পটা কাজ করেছি, এটা কিন্তু আমাদের এরকম সমস্ত জায়গায় আমরা করে থাকি। এই যে আপনারা সুযোগটা দিয়েছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ জানাই আর একবার কৃষ্ণনগর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। আর আমরা চাইবো যে আপনারা যদি এরকম আরও যদি সাহায্য কিছু করতে চাই আমরা পারি আপনাদের, সেইটা আপনাদের যদি আমরা দেন, সুযোগ দেন, আমরা খুব খুশি হব। আমাদের এখানে I check up, dental এগুলো আমাদের তো আছেই, এছাড়া প্যাথোলজি আমাদের ওখানে হয়। যদি আপনাদের গ্রুপ টেস্ট করার যদি কোনো প্রয়োজন হয়, তাহলে আপনাদের ওখানে যদি গিয়ে করলে ভালো হয়, কারণ এটা আমরা এখানে এসে গ্রুপ টেস্ট করা সম্ভব নয়। আর সেগুলো যদি হয়, স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা 50% আমরা বাদ দিয়ে দিই ওখানে গিয়ে করালে, এবং আমরা একটা সার্টিফিকেট কাগজও তাকে লিখে দেওয়া হবে, টেকনিশিয়ান লিখে দেবে কি গ্রুপে আছে, এর ফলপ্রসূ হবে, সারা জীবনের জন্য ওরা কাজে লাগবে ওটা। হ্যাঁ, এবং ওটা করতে যখন 50 টাকা আমাদের ওখানে খরচ হয়, এখানে আরও হাফ, মানে 50%। আমরা বাইরে থেকে গেলে আমাদের অনেক কম খরচ হয়। তা যদি সম্ভব হয় আপনাদের ওখানে যার যা প্রয়োজন আছে, সবাই তো দরকার নেই, যে দরকার তাদের ওখানে পাঠাবেন, গার্জেন সঙ্গে নিয়ে যাবেন, দেখে আসবেন কেমন পরিবেশ আমাদের ওখানে, এবং এইটা আমরা বলে গেলাম আমরা। এছাড়া যদি স্টুডেন্টরা যদি ওখানে কোনো প্যাথোলজির ওখানে আমার নিজস্ব আছে বা ডেন্টাল আছে ওখানে, এই সুযোগগুলো ওরা পাবে। খুব কম পয়সায় আমাদের চিকিৎসা করা হয়, আই থেকে ডেন্টাল এবং প্যাথোলজি। আর এইভাবে আমরা চেষ্টা করবো। এই জল আমরা যে এই প্রকল্প করলাম, এটা আমাদের বিদ্যালয়ে যাতে ছাত্রছাত্রীরা সুস্থ থাকে তার জন্য করবেন, এবং ওদের বলবেন যে আশপাশের তো জায়গায় জল তো সংগ্রহ দেখছেন, সংগ্রহ করা কত এ। তা এই জল আপনারা অপচয় নিশ্চয়ই করবেন না, যাতে ভালো থাকে সেটা রক্ষা করবেন। এবং আমরা মেনটেন্যান্স করার দায়িত্ব আপনাদের, আমরা দিলাম এক বছর যে ফ্রি মেনটেন্যান্স আমরা পাবেন, কিন্তু জানেন এগুলো। আর এছাড়াও আরেকটা জিনিস করবেন যে এই স্কুলের যে ছেলেরা এখানে খাবার মিড ডে মিল দেয় এবং খাবারের জলের ব্যাপারটা তো আছেই, সেটা দেখলাম বোতল নিয়ে এসে নিয়ে যাবে, বাড়িতেও নিয়ে যেতে পারবে, এই সুযোগটা আমরা দিলাম, লক্ষ্য রাখবেন।
ঠিক আছে।
খুব ভালো। জল ছেড়ে দিয়েছেন তো না?
না, আমাদের প্রধানমন্ত্রী একটুখানি খা।
হ্যাঁ, তোমরাও নাও, তোমরাও জল খাও।
ঠিক আছে, ঠিক আছে।
এটা জল হচ্ছে না, ছবি তুলবেন।
দা বলছি প্রেসিডেন্ট স্যার, ক্যাম্পে এখানে বসে, এবার কি বলতে, এবার আমরা ক্যাম্পের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, চলো। এবার আমরা।